শিক্ষকতার মতন মহান বৃত্তির কর্মব্যস্ততার মাঝে নাজিরার শিমুলগুড়ির একজন শিক্ষক খগেন গগৈ এবং তার পুত্র রবি শস্য উৎপাদন করে আর্থিকভাবে লাভান্বিত হওয়ার সঙ্গে সমাজকে এক আদর্শের দিক দেখিয়েছেন তারা। নাজিরার শিক্ষাখণ্ডের অন্তর্গত 35 নম্বর শিমুলগুড়ির প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক খগেন গগৈ তার পিতৃর পদাঙ্ক অনুসরণ করে একেবারে চুনাপাড়ার ঘাটে 8 বিঘার মাটিতে বিগত 25 বছর ধরে রবি শস্য উৎপাদন করে আসছে। পরবর্তী সময় শিক্ষকতার মতো পবিত্র ভিত্তিতে নিয়োজিত হওয়ার পরেও আজকের দিনে কৃষিকর্মের সঙ্গে নিজেকে জড়িত করে এই শিক্ষক দেখিয়েছেন এক আদর্শর নির্দেশন। উল্লেখ্য যে এই শিক্ষক উচ্চশিক্ষিত, তার পুত্র কাশ্যপ গগৈ, তাকেও তিনি উৎসাহিত করেছেন কৃষিকর্মের দিকে এবং তারা দুজনে পিতা পুত্র মিলে 3 থেকে 4 জন বেকার যুবকদের কাজের সংস্থাপন দিতে সক্ষম হয়েছেন তারা। বিভিন্ন শাকসবজি উৎপাদন করে দৈনিক শিমুলগুড়ির বাজারে বিক্রি করে আসছে তারা। এইভাবেই কৃষিকর্মের মাধ্যমে অন্য লোকদের আদর্শ দেখিয়েছেন পিতা পুত্র। বার্ষিক লক্ষাধিক টাকা পর্যন্ত লাভ করতে সক্ষম হয়েছেন খগেন গগৈ। প্রথমে জলের জন্য সমস্যা সৃষ্টি হয়েছিল, কিন্তু 2 বছর পূর্বে সরকার থেকে জলের ব্যবস্থা করে দেওয়ার ফলে কৃষিকর্মে সহায়তা হয় বলে মন্তব্য করেছেন খগেন গগৈ। গুয়াহাটি থেকে স্বপ্না দত্তের report, big news 24x7।
নমস্কাৰ, <clears throat> আপোনালোকলৈ আন্তৰিক শ্ৰদ্ধা আৰু কৃতজ্ঞতা জ্ঞাপন কৰিছোঁ। মই এই কৃষি কৰ্মৰ লগত সৰুৰে পৰাই জড়িত হৈ আছোঁ। এই সৰুৰ পৰাই কৃষি কৰ্ম কৰি ভাল পাওঁ। যদিও শিক্ষকতা কৰিছোঁ, যিকণো আজৰি সময় পাওঁ, সেই আজৰি সময়কণতে ইয়াত বাৰীত মনোনিৱেশ কৰি সময় কটাওঁ। আৰু ওচৰ পাঁজৰে দুই চাৰিজন মানুহ যেতিয়া কেতিয়াবা প্ৰয়োজন হয়, তেতিয়াহ'লে দুই চাৰিজন মানুহ ইয়াত কৃষি কৰ্মত জড়িত কৰাওঁ আৰু তেওঁলোকো পোহপাল দিয়াত সহায় হয়, ঘৰখন চলোৱাত সহায় হয়।
কিমান মাটি আছে আপোনাৰ ইয়াতে?
মোৰ ইয়াত প্ৰায় 8 বিঘা মাটি আছে।
হয়, আপোনাৰ পুত্ৰই আপোনাক সহায় কৰে?
অঁ, পুত্ৰইও এই সৰুৰ পৰা মোক দেখি আহিছে, সৰুৰ পৰা সহযোগিতা কৰি আহিছে। যদিও উচ্চ শিক্ষিত লাভ কৰিছে, তথাপিও মই কৰি থকা দেখি আৰু সৰুৰ পৰাই তেওঁৰ আগ্ৰহী হৈছে, মোক সেইমতে সহায় সহযোগিতা আগবঢ়াই থাকে যিখিনি সময় পায়।
কি কি খেতি হয়, কি কি খেতি কৰিছে ইয়াত আপুনি?
মই ইয়াত ৰঙালাও, জাতিলাও, ফুলকবি, বন্ধাকবি, বেঙেনা, জলকীয়া, ব্ৰকলি ইত্যাদি খেতি কৰোঁ।
হয়।
আৰু জহকালিও কৰে?
জহকালিও কৰোঁ।
হয়, কেনেকুৱা ধৰণৰ লাভালাভ কেনেকুৱা ধৰণৰ?
লাভালাভ ঘৰখন সুচাৰুৰূপে চলি থকাত শাক পাচলিখিনিও পাওঁ।
হয়।
আৰু দুই চাৰিজন যেনেধৰণে উপাৰ্জনো কৰিব পাৰোঁ।
হয়।
আৰু যিসকল মানুহ কৰ্মচাৰী ইয়াতে নিয়োগ কৰোঁ, তেওঁলোককো সুচাৰুৰূপে পৰিচালনা কৰি থাকিবলৈ মই সুবিধা পাওঁ।
যিসকলে কৃষি কৰ্মত এনেকৈ মনোনিৱেশ কৰিছে, তেওঁলোকক কি বুলি ক'ব আপুনি?
মই এইটোকে ক'ব বিচাৰোঁ যে আজিৰ দিনত অকলে চাকৰিৰ ওপৰতে নিৰ্ভৰ নকৰি আৰু নিজৰ যদি খেতি পথাৰ মাটি থাকে, তেতিয়া খেতিত মনোনিৱেশ কৰিলে নিজৰ উপাৰ্জনৰ পথ মুকলি হ'ব আৰু আনকো সহায় সহযোগিতা কৰিব পাৰিব।